গাইজ, আমরা সবাই যাচ্ছি সাফিনা পার্ক, রাজশাহীর সবচেয়ে মানে বড় পার্ক এটা। এখানে যেতে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা লাগে টাইম। এখন আমরা যাচ্ছি, হয়তো বা সুইমিং পুলে গোসল করতে পারবো না কারণ দেরি হয়ে গেছে। এখন দেখি কতটা মানে কত দূর ঘুরতে পারি আর আপনাদের ভিডিও দেখাতে পারি। দেখি, অনেক ইচ্ছা ছিল গোসল করার, বাট তা হলো না। এখন সাথে থাকবেন আমাদের।
এটা কি আম চত্বর?
এটা কি আম রূপালী?
শালা বাবু কি বলে এটা কি চত্বর? ওই যে আম চত্বর, দেখছো? কইলাম যে এটা আম চত্বর। আম চত্বর থেকে আমরা ঘুরে গিয়েছি, কোন দিক যাচ্ছি তা জানি না, কিন্তু ঘুরে তো গেছি।
এখন দুপুরের লাঞ্চ হচ্ছে।
মানে ঘুরতে এসে আগেই লাঞ্চ করতে বসছো, তাই ঘর মানে দেরি হয়ে গেছে এই জন্য।
জি, ঘুরতে ঘুরতে পাঁচটা বেজে যাবে, এই জন্য লাঞ্চটা একটু শেষ হয়ে যাবে, এই জন্য এখন
তাই এই যে আমাদের মামা আইনার বাসায় আসছি আমরা।
মামার খিদে অনেক তাড়াতাড়ি লেগে যায়।
এই যে আমার এই শালা বাবু।
আমিও ডিম খাবো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, সবাই দেবে, সবাই দেবে। হ্যাঁ ডিম দেন। এই যে আমরা সব খাওয়া দাওয়া করছি।
এই দেখেন, আমি ঝোল নিয়ে অনেক পছন্দ করি, ঝোল নিয়ে খাই।
চল নিয়ে খান। কি খাচ্ছেন আপনি?
তা আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তাহলে পৌঁছে গেছি। এই হচ্ছে ট্রেন, ট্রেন, আমরা এই ট্রেনে উঠবো। ওই দেখো, এই দেখো, হাউসের মতো লাগছে।
এই আম্মু কই আইছেন? এদিকে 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 আম্মা এদিক। এই আম্মু
চলো,
তাকাও, ক্যামেরায় তাকাও, ক্যামেরায় তাকাও, ক্যামেরায়।
কই
আজকে আমি অনেক খুশি, আমি আজকে সুইমিং পুলে গোসল করব।
কই আইছ?
Safina park.
Safina park. এই সাফিনা পার্ক এতদিন ভিডিওতে দেখিছে, আজকে চলে আসছে সেই রাজশাহী।
চলো, যে এখান থেকে
আমরা চলে আসছি সাফিনা পার্কে। এখন আমরা টিকিট কাটবো। টিকিট কি কাটলেন দেখান আপনি,
এই দেখো টিকিট, আমাদের যাওয়ার।
দেখান এদিক, আমাকে এদিক দেখান। হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে, চলেন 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 চলেন।
চলে যাও ওদের দিক, ওরা কোথায়?
কই আছে? চলেন চলেন, ওদিকে আসে তো, চলেন। চলো চলো চলো, দাও মামার হাতে দাও, নানার হাতে দাও, নানার হাতে দাও।
আমি
চলো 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 চলো
চলো চলো চলো, let's go.
চলো। এই যে আমরা ঢুকছি।
চলো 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 চলো
টিকিট।
চলো
না আমার ভাইকে চলো। আপু আসতে দেখো দেখো ওরে
চলো চলো চলো, ডাইনোসর দেখবো। এ আব্বু, যাবো ডাইনোসর দেখবো। আবু ডাইনোসর দেখবো, চলো।
চলো।
এখানে চলো, এখানে।
হ্যাঁ কি ডাইনোসর?
ভাইয়া
করা যাবে না ঘুরে।
কোথা এই সব में ভাড়া লাগতা
এখানে মাম মাম পানি পানি
এ মা কি হয়েছে?
কুছ বলেগো নাই বলো
হ্যাঁ পানি ওই ওইখান থেকে উঠে তাহলে ধরেন।
পানি
পড়ে যাবে। পিছলা না বা পিছলা
এই আম্মু কি করেন?
পানি দেখে।
রোদে একটু পানি দেখার কিছু মজাই নিচ্ছি।
হুম
চলো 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 অন্য জায়গায়,
হ্যাঁ নিব খাবার পানি।
চলো চলো।
এক জায়গা বেশি জায়গা এই করতে হবে না সময়।
ঠিক, আপনি কিছু কবেন?
এই যে এখানে গোসল করো, এখানে গোসল করো।
না চলেন, আগে অনেক দৃশ্য দেখার আছে, দেখে নি আগে, তারপরে কিছু বলবো।
এই
তাই অনেক ভাস্কর্য বানানো আছে এই আর
হবে।
কি হয়েছে আম্মা?
ঘরে গেলে মজা আসছে। হ্যাঁ ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
কাউন্টার আমের মতো বানাইছে।
এনে চলো আম ধরবো।
এই এদিকে মসজিদ আছে নামাজ পড়ার জন্য, এই যে একটা মসজিদ।
কড়া রোদ, এই জন্যে ভিডিওটা একটু ই হচ্ছে, অ্যান্টিলাইট পড়লে একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে এই আর কি। কই এই যে এখানে একটু দোলনা টোলনা আছে, সুরসুরি আছে, এগুলোতে কোনো টাকা লাগে না, ফ্রিতেই আপনারা ইউজ করতে পারবেন। বাচ্চা, আপনারা বলতে কি বাচ্চারা আর কি। দোলনা খাবেন?
হুম
ওই দোলনা কোন জায়গা ফাঁকা নেই আর?
ধরেন তো
না
আব্বু আব্বু সরেন, এই যে বাচ্চা হয়েছে।
একটু ঠেলে দাও, ধাক্কা দিয়ে দাও। এখানে কাদার কারণে হচ্ছে না।
এই আব্বু কি খান? দোলনা।
হুম আস্তে আস্তে দোলনা খাও।
এই আব্বু কি খান?
হ্যাঁ
দোলনা। হুম এই আম্মু দোলনা খাচ্ছ? হ্যাঁ
বান্ধানোর নাই, বান্ধানোর নাই, এরকম খাও।
হ্যাঁ দোল
বলো আজকে আমি আজকে আমি দোল দোল খাচ্ছি।
দোল দোল খাচ্ছেন?
আনায়া ওই যে মামির সাথে খাওয়া, ওই যে এখানে কালি
হুম দোল দোল দুলনি
আব্বু
হুম।
মিনিট দাঁড়াই।
হ্যাঁ আম্মু একা একা দোলনা খাচ্ছ, কেমন লাগতেছে?
ভাইয়া খাবে না? খাবো, তুমি আবার ভিজে থাকো। দাঁড়াও, এটা দাঁড়াই দি, দাঁড়াই দি।
এখন সব কাটতিছে
হ্যাঁ এই এদিক এদিক দিয়ে ঘুরে আসি চলেন।
এ চলো এইদিক।
মাথা ঘুরবে এরকম।
চলো এটাই উঠি।
এই আম্মু কিসে উঠছেন? চলেন।
টাক বাক টাক বাক টাক বাক টাক বাক টাক।
টক বক টক বক টক বক টক বক টক বক টক বক। এই আব্বু কিসে উঠছেন আপনি?
ছোটা আছে তো উঠতেছে।
হ্যাঁ চলো চলো চলো।
আমার হয়েছে? আবার চলো অন্য জায়গায় আরেকটা।
আমারে কেউ তো নামাও।
না তুমি থাকো, আমরা চলে যাচ্ছি।
এটাও পঞ্চাশ টাকা করে। চলো,
ওইটাই পা দাও আগে, ওইটাই পা দাও।
উঠে গেছে, নামতে পারতেছে না।
ছেলের স্যান্ডেল ভেঙে যাবে।
চল।
মামাম
এই আম,
আমার ট্রেন অনেক কাছে ট্রেনে আমি এটা কি জন্য চালাইছে আবু?
এটা কি?
পাখি।
মানে ঈগল, ঈগল তাই না?
এখানে বিভিন্ন রাইডস আছে।
মাছে ওঠা যাবে না, পড়ে যাবা।
কি হলো, বসে গেলা কেন?
আমরা এখন ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটু বাতাসে বসলাম।
তোমার মেয়ে যা জ্বালাচ্ছে।
আবু আমরা ওইখানে আবু পুকুর দেখাতে নিয়ে চলো না,
আচ্ছা আমি নিয়ে যাবানি, আরেকটা মাছে নিয়ে যাবানি।
হ্যাঁ
পুকুর দেখাতে।
কি আছে
এটা কি? আবু আমি স্পিড বোটে উঠবো, স্পিড বোট।
চলে আসুন আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আরিফ হোটেল
আমার কত ভালো গাড়ি, চলো না দেখি নেই।
তাই দুপুরের খাবারের জন্য চলে আসুন আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখানে পাবেন গরুর কালাভুনা, হাঁসের কালাভুনা, মুরগির রোস্ট, মাছ, সবজি, ভর্তা ও ডাল।
এদিকে খাবারের দোকান, তারপর খেলনার দোকান এখানে আছে।
এছাড়াও আরও পাবেন তেহারি, বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, দই।
এখানে খেলনার দোকান, খাবারের দোকান, বেশিরভাগই খেলনার দোকান আছে। ওই ওই পাশ পেছনে ওই পাশে হলো আপনার
তাই দুপুরের খাবারের জন্য চলে আসুন আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
খাবারের দোকান আছে। এই সব এখানে খেলনার দোকান, আর এদিক থেকে খাবারের দোকান। এই যে এদিকে
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই আর এখানে হলো রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার জন্য আপনারা এখানে খাইতে যেতে পারেন।
ঘুরতে আসা সকল সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম
এটা হলো রেস্টুরেন্ট।
ও অভিনন্দন। আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে রোস্ট, মাছ, সবজি, ভর্তা ও ডাল।
সবাই বসে যাচ্ছে খালি। তুই খালি বসে যাচ্ছ কেন?
তোমার মেয়ে বিরক্ত করছে সবাই।
এছাড়াও আরও পাবেন তেহারি, বিরিয়ানি, মোরগ পোলাও।
হ্যাঁ,
আসুন
এখন অর্ধেকেরও
ওদিকে করতে হবে।
আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
কম ঘোরা হয়েছে, এখন আরো পুরো বাকি আছে ওই সাইডটা।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এখন কেবল এই সাইডটা ঘুরলাম, একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। বন্ধুরা আমাদের সাথেই থাকুন।
তো আমরা এই পার্কে আইছি, আর
আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পাচ্ছেন বাংলা খাবারের বিশাল তেহারি,
করে উঠবো। তাই
এটা হলো কনফারেন্স রুম।
বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস ও দই, হাঁসের কালাভুনা, মুরগির রোস্ট, মাছ, সবজি, ভর্তা ও ডাল। এছাড়াও আরও পাবেন তেহারি, বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি। আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সম্মানিত দর্শক,
এগুলো রাত্রেবেলা লাইট জ্বললে খুব সুন্দর লাগে। এটা হলো ঝর্ণা।
সাফিনা পার্কে ঘুরতে আসা সকল সম্মানিত দর্শনার্থীবৃন্দ।
পড়ে যাবে না হলে না।
এই যে পাহাড়, এই যে উঠছে বড় বাবুরা, এক একজন করে যায়, এক এক করে যায়।
পড়ে যাবে কিন্তু আব্বা। দাঁড়াও, আপু নিয়ে যাবে।
পানি ধরতেছি।
এই আম্মা ভিজে যাবে, পুরো কাপড় ভিজে যাবে, পুরো কাপড় ভিজে যাবে, পুরো ভিজতিছে মাইয়া। তা খেয়াল করছো তুমি? হ্যাঁ, রাগ করছো, রাগ হয়ে রয়েছে দেখো।
পানি ধরো।
এটা হলো ওয়াটার পার্ক।
এই যাচ্ছি যে। ও বাপ,
কান্তি কোন জায়গায় যাবেন মা?
পার্কে যাবে, সাফিনা পার্কে যাবে,
তো এইটা কি পার্ক?
এটা রমনা পার্ক।
এটা কি পার্ক?
আবু আমি স্পিড বোর্ডে উঠাও না।
সাফিনা পার্কে যাবে।
হ্যাঁ কি মা, কোন পার্ক?
আবু পাওয়ারফুল স্পিড বোর্ডে উঠাও।
এত রোদ রে,
মা এই যে এদিকে কি খাচ্ছ মা?
আব্বা
পানিতে এরা ময়লা ফেলাচ্ছে কেন?
হ্যাঁ কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ।
মাছটা এসে খেয়ে নেবে।
এদিক তাকাও একটু,
তাকায় তাকায় বলো, মাছ মাছ নিচে নিতে যাচ্ছে তোমার।
এদিক তাকাও।
আমার তো নিতে যাবেই না, আমি খাই নেবো না, কামাই কামাই সবই
কামড়া কামড়া সবই খায় নেবেন তাই?
হ্যাঁ,
একদম খুঁজবে।
মাছ তাকাচ্ছে, দেখো মাছ তাকাচ্ছে আনায়াকে।
ওই দেখো কুমির।
ওই
এই রাইডসটা এখনো মনে হয় বন্ধ, এখনো ঠিক হয়নি।
Greek language meaning terrible lizard. Terrible indeed. But the gentleman who first used that name was referring to their impressive
কিন্তু ওইগুলা একটু রাত হইলে তখন লাইট জ্বলে, তখন দেখতে খুবই সুন্দর লাগে। ওই যে ওইগুলা দেখছেন, এই যে আমার আঙ্গুলে এটা, ওটা রাত্রেবেলা রাত রাতে লাইট জ্বলে। এটা এমনি বসে মানে ছবি তোলার জন্য, এর মধ্যে ঢোকার জন্য টাকা লাগে। এখানে মনে হয় অনেক পানি ছিল, পানিগুলো সব ইয়ে হয়ে গেছে। থেকে সাফিনা পার্ক পুরোটাই দেখা যায়। একটু রোদ পড়ছে তো এই জন্যে ভিডিওটা।
আর এই ট্রেনে আপনারা চাইলে উঠে জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে পুরো সাফিনা পার্ক ঘুরতে পারেন। এটাই আর এই ড্রাগনের মাথাটা ঘোরে, এই অ্যান্টি লাইট পড়ছে বলে একটু মনে হয় অন্ধকার হচ্ছে।
পাহাড়।
এই আম্মু রাগ হয়েছেন কে? মা আম্মু রাগ হয়েছেন কে? কেনখানে নিয়ে যায়নি? কোনখানে নিয়ে যায়নি বলেন? এদিক তাকান আপনি, এদিক তাকায় বলেন, এদিক তাকায় বলেন, এদিক কি কোন?
তুমি কেন খেপাচ্ছ?
আচ্ছা কোন জায়গায় চলেন, কোন জায়গায় নিয়ে যায়নি চলেন, চলেন কোন জায়গায় যাবেন চলেন, কোন জায়গায় যাবেন চলেন।
যাও ওর সাথেই যাও তুমি। খেপে রইছে অনেক,
এদিকে আসেন, এই যে আমার কাছে আসেন, এই যে হাত দেন, এই যে হাত দেন, হাত দেন,
খেপা পাগলি,
আসেন আসেন আসেন,
কোনো কথা হবে না এখন।
আসে আম্মু, আসে আসে, চলেন কোন জায়গায় যাবেন চলেন, কোন জায়গায়
আরে আল্লাহ, নিয়ে যাও না তুমি,
চলেন, তা হাত দেন, তারপর তো নিয়ে যাবো। হাত দেন, হাত ধরেন, হাত দেন, এই যে হাত দেন, এই যে হাত দেন, এই হাত দেন।
হাত ধরে নিয়ে যাও, বুকে ব্যথা দাও। আবার এদিকে আসতে হবে তো।
এটা এমনি সৌন্দর্য আছে, আমি ভুল ভুলাইয়া কই এদের ঢুকাই দিছি, কিন্তু আসলে তো এটা ভুল ভুলাইয়া না। কি হয়েছে আম্মু? এই আম্মু, এই যে এদিক তাকান, এটা কে? এটা কে? আনায়া? আমার দাদি, আমার মাম্মি। তা কি বলেন, কে আপনি? আপনি কে? এই কে আপনি? আপনি আমার আম্মু? হাত দা, হাত দা। তা কি আপনি কে বলেন? আপনি কে? আপনি আপনি কে বলেন? এটা হলো কিড জোন।
এগুলো তিরিশ টাকার বিনিময়ে এগুলোতে উঠতে পারবে। হুম,
শর্টলে না ভাই দে।
এই তো, এই তো, এই আনায়া উঠে গেছে।
আমরা অনেক খেলা করতেছি।
যাও যাও যাও, মাইয়া মাশাল্লাহ সাহসী, ঠিক আছে, তোমার ছেলের চেয়ে। ও দেখো নিজে নিজে। তুমি ওই ভিতর থেকে ওইখানে ভিতরটা নিতে তখন তো। আমার ওদিক না, এই যে এদিক।
এই যে এখানে।
আরে টাইম কি? হ্যাঁ আম্মা, ওই বল আছে আম্মা, বল সরাই দাও, বল বল বল, ওই যে বল। না না ওইটা না, ওই যে লাল বল।
বলা আনায়া সুইমিং পুলে গোসল করতে পারেনি এই কারণে মাথা হট বাবা,
হ্যাঁ মা,
অনেক গরম, মাথা গরম। আনায়া গোসল করতে পারেনি, আনায়া শুধু আমারে মারতিছে। কেন তুমি বোঝো না? ও রাজ কই রাজ?
আমরা এখন চলে যাচ্ছি বাসায়, বের হয়ে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম, এই সবাই এখন বের হয়ে যাচ্ছি। আনায়া প্রচণ্ড রাগ, খুব ক্ষেপে রয়েছে আনায়া। হুম, এই আমরা বের হয়ে যাচ্ছি। বউরাও আসছে দেখতে। হুম।
বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ প্রান্তে, আমরা এখন বাসায় চলে যাব। অনেক মজা করলাম, এদিকে ঘুরে ঘুরে দেখলাম, আপনারা তো দেখলেন, অনেক মজা করলাম। এখন নেক্সট ভিডিওর জন্য আরো লাইক করুন, কমেন্ট করুন, ফলো দিন, আর নতুন নতুন ভিডিওর জন্য শেয়ার করুন, বেশি বেশি দেখুন ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করুন। এই এরপর আবার দেখা হবে। খোদা হাফেজ।